পৌরসভা ও পঞ্চায়েতের টানাপোড়েনে জল বন্ধ তিরিশটি পরিবারের। পঞ্চায়েতের মানুষজনকে জল আনতে যেতে হয় পৌরসভা অঞ্চলের মানুষের কাছে। নিরুপায় অসহায় অবস্থায় দিন কাটছে শ্যামনগর পূর্ব মায়াপল্লী বটতলা এলাকার বাসিন্দাদের। প্রসঙ্গত, বটতলা এলাকার একটা অংশের মানুষ কাউগাছি এক নম্বর অঞ্চলের বাসিন্দা। আর্ধেক রাস্তার অপর প্রান্তে মানুষজন উত্তর ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আর এই পৌরসভা পঞ্চায়েতে টানাপোড়েনের মধ্যে জল পাচ্ছে না কাউগাছি পঞ্চায়েতে তিরিশটি পরিবার। বিগত কুড়ি বছর ধরে এই সমস্যায় জর্জরিত তারা। পঞ্চায়েতের মানুষজন বারবার জল নিতে যেতে হয় পৌরসভা এলাকায়। তবে আজ এলাকার বাসিন্দারা ক্ষোভের সাথে বলেন, আমরা শুনেছি নতুন করে জলের মিটার বসানো হচ্ছে পৌরসভার তরফ থেকে, তাহলে আগামী দিনে আমরা কি করে জল পাবো তারা কোনো সঠিক দিশা বুঝতে পারছি না। বিষয়টি কাউগাছি পঞ্চায়েত সাংসদ পার্থ ভৌমিককে জানানোর পর এলাকার মানুষজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন। যদিও গোটা বিষয়টি নিয়ে কাউগাছি এক নম্বর পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী বলেন, উত্তর ব্যারাকপুর পৌরসভা চেয়ারম্যানের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করছি, প্রশাসনিক জটিলতার কারণে কাজটি করা যাচ্ছে না।
আমাদের পানীয় জলেরই সমস্যা এখানে।
কেন?
আমাদের বাড়িতে যেহেতু কল নেই, আমাদের রাস্তার কল, লোকের বাড়ির জলটা নিয়ে আমাদের ব্যবহার করতে হয়। এবার আমি শুনছি যে এখানে মিটার বসে যাবে, সবার বাড়িতে বাড়িতে অর্ধেক মিটার বসেও গেছে অনেক জায়গায়। তো মিটার বসে গেলে কি কেউ কি কারো বাড়ি থেকে কি এক গ্লাস জল দেবে আমাদেরকে? তখন আমরা কোথায় যাব জলটা নেওয়ার জন্য? আমাদের যে তিরিশটা মতন ঘর রয়েছে, জলের অভাব, তখন আমরা কোথায় যাব জল নিতে? আমাদের এখানে যখন জল হয় কোমর অবধি জল, মাঠের দিকে বুক অবধি জল হয়, অনেকে বাড়ি ছেড়ে দেয়, তারা হলো ক্লাবে যায়, নবজাতক ক্লাবে যায়, আশ্রয় নেয়। কিন্তু আমাদের তখন ওদিকে, তখন আমাদের এখানে একটা ট্যাঙ্কি দেয় জলের, তখন কোমর অবধি আমরা জল ভেঙে বালতি নিয়ে খাবার পানীয় জল নিয়ে আসি।
জল কিংবা নিকাশি, এই দুটো সমস্যা কি কারণে?
কি কারণে আমাদের পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি নিয়ে তো সমস্যা। এবার আমরা অনেক জায়গায় চিঠি দিয়েছি এটার জন্য। আমরা পঞ্চায়েতে আগে মেন দিয়েছি, ওখান থেকে বলছে মিউনিসিপ্যালিটি, আমাদের কাউগাছি পঞ্চায়েত প্রধানের কাছে দেওয়া হয়েছে, উনি বলছে যে আমাদের আমরা এটা সমাধান করতে পারবো না, তোমরা মিউনিসিপ্যালিটি যাও।
কোন
আমরা মিউনিসিপ্যালিটিতে গেছি, নো অবজেকশনের কাগজও আমাদের কাছে আছে, আমরা দেখাতে পারি সেই নো অবজেকশন কাগজ। এই যে নো অবজেকশন কাগজ উনি আমাদেরকে দিয়ে দিয়েছে, বলেছে তোমরা মিউনিসিপ্যালিটিতে অফিসে চলে যাও। আমরা এই কাগজটা নিয়ে, আমরা নো অবজেকশনের কাগজটা নিয়ে ওনাকে জমা দেওয়া হয়েছে। নাইন ওকে আজ থেকে দশ বছর হয়ে গেল আমরা দৌড়াচ্ছি, দেওয়ার পরে হয়নি। আমরা ওখান থেকে আসার পরে আমরা গেলাম ভাটপাড়া, পার্থভূমির কাছে, ওখানে পাইনি। আমরা নৈহাটিতে যেয়ে সেদিনকে বিকেল সাড়ে চারটে বাজে ওনাকে ধরেছি নৈহাটি দিয়ে। ওনাকে ওখানে দেওয়ার পরে উনি বলে যে ঠিক আছে, আপনারা যখন এটা নিয়ে এসেছেন আমি যত তাড়াতাড়ি পারি আপনাদের এটা সমস্যাটা সমাধান আমি করার চেষ্টা করছি। ওখান থেকে উনি বললো আমি চিঠি পাঠাবো, ওখান থেকে চিঠি পাঠিয়েছে উনি, সে খবরও পেয়েছি। মলয় ঘোষের কাছে চিঠি পাঠিয়েছে, ওটা এসেছে বাবলার কাছে, বাবলা দাস আমাদের মিউনিসিপ্যালিটির বাবলা বসু আমাদের এখানে যে কাউন্সিলরের, ওনার ওখান থেকে সেই চিঠি পঞ্চায়েতে গেছে।
বাবলা বসু, বাবলা বসু, বাবলা বসু।
পঞ্চায়েতে যাওয়ার পরে আমরা খবর পেয়েছি পঞ্চায়েতে এসেছে। তারপরে উনি যখন কোনো আর যোগাযোগ করছে না, আমরা আবার গেছি যে কি সমস্যা হচ্ছে। যখন চিঠিটা এসে গেছে আমাদেরকে যত তাড়াতাড়ি পারেন সমাধান করেন।
আর কোথায় কোথায় জানিয়েছেন
ওখান থেকে হওয়ার পরে যখন দেখছি ওনারা আর কোনো কিছু হেল্প আমাদের করছে না, বাধ্য হয়ে আমি মমতাদির কাছে আমরা আমি চিঠি পাঠিয়ে, মুখ্যমন্ত্রীর কাছে আমি চিঠি পাঠিয়েছি।
মুখ্যমন্ত্রী?
সে রেকর্ডও আমার কাছে আমি দেখাতে পারি যে কি কি আমি ওনাকে বলেছি। খালের সমস্যা, জলের যে জল ঢুকে যায়, আমাদের এখানে জল পাচ্ছি না, ঘরে জল ঢুকে যায়।
ঘরেই জল।
এমনকি আমরা যখন এখানে যখন দেখছি যে কলের সমস্যা হচ্ছে, প্রধান এর আগেও এসেছিল, তখন বলছে যে খাল ভেঙে যখন রাস্তা ফাটিয়ে যখন পাইপ ঢুকাবো, এটা জোড়া দিতে আমাদের টাকা লাগবে অনেক। কত টাকা?
কত টাকা?
তখন বললো তিন থেকে চার লাখ টাকা জোগাড় করে যদি দেয় তাহলে আমরা কল ঢুকিয়ে দেবো। কিন্তু আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমরা চার লাখ টাকা কোথা থেকে পাবো? আমাদের তো বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে আমরা সকালবেলা কাজে চলে যাই, লোকের বাড়ি কাজ করি, আমাদের তো চার লাখ টাকা জোগাড় করা তো সম্ভব না।
কটা পরিবার জলকষ্ট ভুগছে?
আমরা নাইনে করে তিরিশটা মতন পরিবার জলে কষ্ট পাচ্ছি আমরা। তারপরে আজ তিন দিন ধরে উনি বলছে আমি আসবো, আমি আসবো,
কে আসবে?
না, মেন কথাটা বলো, এই মেন কথাটা বলো।
আজকেও ফোন করবো, প্রধান বলেছে আমি আজকে আসবো।
আমরা বর্ডার এলাকায় আছি, আমরা এদিকে মিউনিসিপ্যালিটি, এদিকে পঞ্চায়েত।
আপ- আপনার নামটা, আপনার নাম
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এবার যখন আজকে যখন ফোন করেছি যে
দিদি, আপ- আপনার নামটা?
আপনার নাম?
আমার নাম পুতুল রাজবংশী।
তিরিশটা পরিবার প্রচন্ডভাবে জলকষ্ট এবং বর্ষা হলে সেইখানেও একটা জল জমার সমস্যা, খালটা ঠিকমতো নিকাশি না হয়। কি বলবেন?
ওই চত্বরটা হচ্ছে আমার কাউগাছি গ্রাম পঞ্চায়েত এবং নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির বর্ডার। ওখানে সমস্যা আছে, কোন জায়গাটা আমাদের, রাস্তাটা কার, তা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল। ওই এলাকার মানুষের দাবির পরিপ্রেক্ষিতে আমরা নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির সঙ্গে যোগাযোগ করি এবং তাকে তাদের কাছে আমরা মতামত চাই এবং সহযোগিতা চাই। তাদের এনওসি দেওয়ার জন্য বলা হয় এবং আমরা নিজেরাও ওই এলাকায় ঘুরেছি এবং দেখেওছি। দাবি ওদের যথার্থই দাবি। তার কারণ নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিকে আমরা বলেছিলাম যে আপনারা জল দিন, তার জন্য যা টাকা দিতে হয় আমরা দেবো, আর তা নাহলে আমাদের অনুমতি দিন, আমাদের রাস্তা করে যাতে দিতে পারি আমরা। তা পরবর্তীকালে আমি নিজে ওই এলাকা ভিজিট করি, এলাকার মানুষের সঙ্গে করে নিয়ে, তাতে একটা সমস্যা দেখা দিচ্ছে যে ওই এলাকার যে রাস্তাটা আছে যেটা নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি করেছে, কিন্তু তার ফিফটি পার্সেন্ট আমাদের, ফিফটি পার্সেন্ট আমাদের মিউনিসিপ্যালিটি। কিন্তু ওই পর্যন্ত আমি বড় পাইপটা নিয়ে যেতে গেলে পরে আমার নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির রাস্তা কাটতেই হচ্ছে। তো সেটা অন্য কোনো পদ্ধতিতে নিয়ে যাওয়া কিনা, যাওয়া যায় কিনা, সেটা আমি এনওসিকে, আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়ে দেখতে যাওয়ার কথা ছিল।
বিশেষ কারণবশত যাওয়া হয়নি, দু একদিনের মধ্যে আবার হয়তো ডেট করবো আমরা। সমস্যাটা, ওদের দাবিটা যথার্থ এবং এলাকার মানুষের সমস্যাটাও সঙ্গে আমরা সহমত পোষণ করছি। কিন্তু ওই এলাকায় দিতে গেলে যে পরিমাণ অর্থের দরকার সেটাও আমাদের সেই সংস্থানটাও আছে কিনা সেটাও আমাদের ভাবনা চিন্তা করে দেখতে হচ্ছে। এই সমস্যা সম্বন্ধে আমরা ওয়াকিবহাল, কিন্তু একেবারে চটজলদি হওয়ার বিষয় নয়, এটা হয়ে যাবে আমরা আশা করি, হয়ে তো অবশ্যই যাবে। কিন্তু ওই জায়গাটা আমরা যতক্ষণ পর্যন্ত না ফাইনাল করতে পারছি যে কোন জায়গা দিয়ে আমরা ওখানে রাস্তা নিয়ে যেতে পারবো, সেটা ঠিক না করা পর্যন্ত আমরা এখন কথা দিতে পারছি না।